আপনারা কি করবেন, এই যে প্রধানমন্ত্রী আবাস যোজনা গ্রামীণের অফিসিয়াল ওয়েবসাইট, এই অফিসিয়াল ওয়েবসাইটে আপনাকে প্রবেশ করতে লাগবে। কিভাবে করবেন, কোনভাবে আপনি দেখলে রাজ্যের সমস্ত, আপনারা দেখতে পাচ্ছেন যে ওয়েস্ট বেঙ্গল এখানে স্টেট রয়েছে, মানে ওয়েস্ট বেঙ্গলের সমস্ত ডিস্ট্রিক্টের এখানে নাম পেয়ে যাবেন। প্রধানত আপনারা এখানে নদিয়াটা দেখতে পাচ্ছেন, নদিয়া, নদিয়ার কোন ব্লক রয়েছে সেটা পাশাপাশি আপনারা এখানে দেখতে পাবেন নদিয়ার পাশাপাশি কিন্তু ব্লক চেঞ্জ হলো। এবার এখানে কিন্তু দেখতে পাচ্ছেন ডিস্ট্রিক্ট চেঞ্জ হলো। এক কথায় হচ্ছে মানে পুরো আমাদের পশ্চিমবঙ্গ রাজ্যের কিন্তু এখান থেকে আপনারা লিস্ট দেখতে পাবেন। তো তাই কাজে আপনার ভিডিওটি আবারও বলছি প্রথম থেকে শেষ দেখুন, তাহলে বুঝতে পারবেন। তো লিস্টে তো আপনারা দেখবেন এখানে লিস্ট কিন্তু আপনারা শেষ করতে পারবেন না, অনেক এখানে লিস্ট রয়েছে। নাম কিভাবে খুঁজবেন সেই নাম তো খোঁজা যাবে না, অ্যাকচুয়ালি আপনাকে এখানে ডেটটা প্রথমত খুঁজে নিতে লাগবে যে ওই ডেটের মধ্যে, মানে আপনারা দেখবেন যদি রেগুলার চেক করেন রেগুলার চেক করবেন এবং এখান থেকে আপনার ডেটটা সিলেক্ট করে নেবেন বা ডেটটা সার্চ করে দেখবেন যে কজন বেনিফিশিয়ারিকে দেওয়া হয়েছে তার মধ্যে আপনার ব্লকের আন্ডারে আছে কিনা। তো খুবই কম সংখ্যক হয়ে থাকে, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কি করবেন। মোবাইল থেকে যদি দেখেন তাহলে এই থ্রি ডট আইকনে আপনারা ক্লিক করবেন, দেন এখান থেকে আসার পর ফাইন্ড ইন পেজ এই অপশানে আপনারা ক্লিক করবেন। তো ধরুন বর্তমান হচ্ছে আজকে হচ্ছে আমি যে সময় ভিডিওটি করছি সেই তারিখ, তো আমি তার থেকে কিছুদিন আগে দেখিয়ে দেবো। এখান থেকে যদি আমি সার্চ করি দুই, তো তারপর এখানে এগারো, তারপর তেইশ, মানে হচ্ছে দুই নভেম্বর দু হাজার তেইশ। এভাবে আমি সিলেক্ট করলাম, দেখতে পাচ্ছেন এখানে আটজন বেনিফিশিয়ারি এখানে বা আটজন এফটিও বা আটটা এফটিও এখানে সার্চ হচ্ছে। এখান থেকে আমি সার্চ করে দিলাম, এখানে আটটি এফটিও দেখাচ্ছে এবং এখানে পাশাপাশি ব্লক দেখতে পাবেন এবং এখানে ডিস্ট্রিক্ট দেখতে পাবেন। তো যে ডেটে আপনি দেখবেন সেই ডেটের পাশাপাশি আপনারা ডিস্ট্রিক্ট এবং ব্লকগুলো মিলিয়ে নেবেন। যদি আপনার এলাকা থাকে তাহলে শো করবে, আর নতুবা কিন্তু শো করবে না। আমি যখন এখানে উপরের দিকে ক্লিক করব আট অবধি পৌঁছাবে, নিচে ডাউনে ক্লিক করলে ন নম্বর থাকবে না, অর্থাৎ এই জেলারে শুধুমাত্র পশ্চিমবঙ্গের এই জেলা এই ব্লকেই শুধুমাত্র এই ডেটের মধ্যে টাকা দেওয়া হচ্ছে বা হবে। তো সেক্ষেত্রে আপনারা কি করবেন, এইভাবে করে আপনারা খুঁজে নেবেন। এবার আরেকটি প্রসেস রয়েছে, এখানে এফটিওর আন্ডারে এখানে ব্যক্তি রয়েছে, মানে এই এফটিওর আন্ডারে এখানে চারজন ব্যক্তিকে কিন্তু টাকা দেওয়া হচ্ছে, টোটাল হচ্ছে এক লক্ষ কুড়ি হাজার টাকা। তো আপনারা কি করবেন, এভাবে করে যে এফটিওগুলো হাইলাইট হবে সেই এফটিওগুলো এখান থেকে আপনারা কপি করে নেবেন। তো কপি করে নিয়ে আপনারা কীভাবে দেখবেন সেটা প্রসেস দেখিয়ে দিচ্ছি। আবারও বলছি, ভিডিওটি এখান থেকে বেরিয়ে গেলে হয়তো আপনারা বুঝতে পারবেন না যে কিভাবে টোটাল রাজ্যের আপনারা লিস্ট দেখবেন। তো আমি একটু পরে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। কপি লিঙ্ক টেক্সট এই অপশানে আমি ক্লিক করলাম, দেন এখান থেকে আসার পর আমি সর্বপ্রথম একদম চলে আসবো নিচের দিকে, মানে উপরের দিকে চলে আসবো। এখান থেকে আসার পর আমি যে কাজটি করব, এফটিওটা এখান থেকে আমি সিলেক্ট করব। তো এফটিওটা করার জন্য আমি এখানে আবাস সর্ট এই অপশানে আমি ক্লিক করব, তারপর এখানে এফটিও ট্র্যাকিং এই অপশানে আমি ক্লিক করব। এবার যখন এফটিও ট্র্যাকিং অপশানে ক্লিক করব, পেজটি একটু লোড নেবে। লোড নেওয়া হয়ে গেলে তারপরে এফটিও নাম্বারটা আমি এখানে বসিয়ে দিয়ে তারপর সার্চ অপশানে ক্লিক করব।
তো এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমি এফটিও নাম্বার বসিয়ে দিয়েছি। এবার এখানে যা ক্যাপচা ছিল সেই ক্যাপচাটা বসিয়ে দিয়ে সাবমিট বলে অপশানে ক্লিক করলাম। তো এবারে সার্চ অপশানে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনারা দেখতে পাচ্ছেন দুই এগারো দু হাজার তেইশ ইতিমধ্যে এই ব্যক্তিদের টাকা কিন্তু ইতিমধ্যে ক্রেডিট হয়ে গিয়েছে। তো আপনারা যে সময়টি দেখবেন ঠিক একই রকম সিস্টেমে কিন্তু আপনারা দেখতে পারবেন এভাবে এফটিও ট্র্যাকিং এবং সমস্ত লিস্টগুলো বের করে। তো এবারে কথায় আসি যে আপনারা যে লিস্টটি আপনারা দেখতে পারলেন এই লিস্টটি আপনারা কীভাবে বের করবেন, কেননা এই লিস্টটি কিন্তু আপনারা সরাসরি এখানে অল স্টেটে আসতে পারবেন না। এর জন্য আমি আপনাদেরকে রিকমেন্ড করব আমার ডেসক্রিপশন বক্সটা একবার চেক করবেন। এখানে প্রথমে একটি লিঙ্ক দেওয়া রয়েছে অল স্টেট করে, এই অল স্টেটের আপনারা এই বেনিফিশিয়ারি লিস্ট চেক করার জন্য যে লিঙ্কটি পাবেন সেই লিঙ্কটি কপি করে নেবেন। কপি করে নিয়ে কিংবা সেখানে সরাসরি ক্লিক করলে আপনারা কিন্তু এখানে প্রবেশ করতে পারবেন। এখানে প্রবেশ করলে আপনারা দেখতে পাবেন যে এরকম লিস্ট রয়েছে এবং যে সময় আপনারা দেখবেন সেই সময়ের ডেটটা সার্চ করবেন, তাহলে কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো এটাই ছিল মোটামুটি যে কোনো সময়ের লিস্ট আপনারা কীভাবে বের করবেন সেই প্রসেসটা দেখিয়ে দিলাম। আশা করছি আবাস সব থেকে শুরু করে নিয়ে যখন আবাস প্লাসের টাকা দেওয়া হবে ঠিক একই রকম সিস্টেমে কিন্তু আপনারা দেখতে পাবেন। তো ভিডিও ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। পরবর্তী নেক্সট আপডেটগুলি এভাবেই সবার আগে পেয়ে যাবেন।